তোমাদের প্রত্যেকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা আমার এই ভিডিওগুলি কন্টিনিউ দেখছো, তো আজকে আমি এই ভারতের সম্পদের চ্যাপ্টারটি থেকে পড়াবো। তো এর আগের ভিডিওতে আমি ভারতের সম্পদের চ্যাপ্টারে এই এতদূর পর্যন্ত পড়িয়েছিলাম, এই সম্পদের শ্রেণী বিভাগ এতদূর পর্যন্ত। তো আজকে আমি এই সঞ্চিত, গচ্ছিত, ক্ষয়িষ্ণু বা অপুনর্ভব সম্পদ থেকে শুরু করব। তো দেখো, আরেকবার আমি বলে দিচ্ছি বইটির নাম কি, রণজিৎ গরাংয়ের বই, নবম শ্রেণী আধুনিক ভূগোল ও পরিবেশ বইটির নাম, ঠিক আছে? তো এই বইটি থেকে আমি পড়াচ্ছি। বইটি এই চ্যাপ্টারটি শেষ হলে আমি ওই অনুশীলনীর কোশ্চেন অ্যান্সারগুলো করে দেবো। তো এর আগে ভিডিওগুলি তোমরা যারা এখনও দেখোনি, তোমরা পরপর ভিডিওগুলি দেখবে, তোমাদের অনেক কাজে লাগবে। তো চলো শুরু করি। তো দেখো, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম সঞ্চিত বা গচ্ছিত বা ক্ষয়িষ্ণু বা অপুনর্ভব সম্পদ কী, ঠিক আছে? তো এখানে আমি আবার লিখে নিচ্ছি যে সঞ্চিত সম্পদ, সঞ্চিত বা গচ্ছিত সম্পদ, কেমন? আচ্ছা, তো সঞ্চিত বা গচ্ছিত সম্পদ আমি আগের ভিডিওতে বলেছিলাম, তবু একবার আমি বলে দিচ্ছি। কি বলেছে? সঞ্চিত বা গচ্ছিত সম্পদ যে সকল সম্পদের পরিমাণ নির্দিষ্ট এবং খুব ভালো মতো দেখে নাও পৃষ্ঠা নম্বর 102, হ্যাঁ, এবং ব্যবহারে নিঃশেষিত হয় তা হলো সঞ্চিত বা গচ্ছিত সম্পদ। মানে যে সমস্ত সম্পদ কী হবে, ব্যবহারে কী হবে, শেষ হয়ে যাবে। তো যে সমস্ত সম্পদ শেষ হয়ে যাবে, তাহলে এটি কিন্তু একটা বৈশিষ্ট্য, হ্যাঁ, এটা হবে সঞ্চিত বা গচ্ছিত সম্পদে কী হবে, সম্পদ শেষ হয়ে যাবে, তো সেটাকে বলা হয় সঞ্চিত বা গচ্ছিত সম্পদ। আচ্ছা, তো এরপর দেখো এখানে কি বলেছে যে এই সম্পদ এক সময় শেষ হবে বলে একে ক্ষয়িষ্ণু সম্পদও বলা হয়। তাহলে সঞ্চিত বা গচ্ছিত সম্পদ আরেকটি নাম হলো কি, ক্ষয়িষ্ণু সম্পদ। তো নামে পরিচয়, এই প্রকার সম্পদকে সৃষ্টি করে পুনরায় পৃথিবীতে ফিরিয়ে দেওয়া সম্ভব নয় বলে এটি অপুনর্ভব সম্পদও বলা হয়। মানে এই প্রকার সম্পদ যেটি শেষ হয়ে যাবে, শেষ হয়ে গেলে এটি কিন্তু আবার পৃথিবীতে সেটিকে ব্যাক করা যাবে না, ফিরিয়ে দেওয়া যাবে না। তো এই কারণে এটিকে বলা হয় কি অপুনর্ভব সম্পদ। তো এখানে যেমন উদাহরণ দেওয়া আছে কি কয়লা, খনিজ তেল, লোহা, বক্সাইট ইত্যাদি হলো এই প্রকার সম্পদের উদাহরণ। যেমন বক্সাইট ইত্যাদি, এগুলো খুব ভালো মতো এই উদাহরণগুলো মনে রাখে, পরীক্ষায় কিন্তু কোশ্চেন আসে, শর্ট কোশ্চেন, যে সঞ্চিত বা গচ্ছিত সম্পদের উদাহরণ লিখো, কয়লা, খনিজ তেল এগুলো। তো গচ্ছিত সম্পদের কয়েকটি আবার পুনরায় ব্যবহার করা যায়, মানে এর মধ্যে কিছু কিছু আবার গচ্ছিত সম্পদ আছে যেগুলো ক্ষয় হলো আবার কি পুনর্ব্যবহার করা যায়, পুনরায় তাদের আবার ব্যবহার করা যেতে পারে। যেমন এগুলো হলো আবর্তনশীল সম্পদ, যেমন ছাট, লোহা, কাগজ ইত্যাদি। মানে এগুলো একবার শেষ হয়ে গেলে, একবার ব্যবহার করা হলে পরবর্তীতে এদেরকে আবার রিইউজ করা যায়, তো এদের বলা হয় কি আবর্তনশীল সম্পদ। তাহলে এখানে কিন্তু কয়েকটা কোশ্চেন অ্যান্সার পেলে, যেমন কি সঞ্চিত বা গচ্ছিত সম্পদের আরেকটা নাম ক্ষয়িষ্ণু সম্পদ, এখানে বলা হলো এটা একবার কি শেষ হয়ে গেলে পুনরায় সৃষ্টি করা যায় না। আবার এর মধ্যে কিছু কিছু আছে যাদের পুনরায় ব্যবহার করা যায়, তাদের বলা হয় কি আবর্তনশীল সম্পদ। আচ্ছা, তাহলে এটা গেল এক নম্বরে সঞ্চিত বা গচ্ছিত সম্পদ। এরপরে দুই নম্বরে কি আছে? দুই নম্বরে হলো প্রবাহমান সম্পদ। তো দেখো নামগুলোই কিন্তু মোটামুটি নামগুলো শুনেই বোঝা যাচ্ছে যে কোনটি কী সম্পদ। প্রবাহমান সম্পদ ঠিক তার উল্টোটা, মানে একটু আগে যেটা পড়লাম এটা হলো তার ঠিক উল্টো। যেমন যে সকল সম্পদ অসীম, যার কোনো শেষ নেই, এর আগেরটা শেষ হয়ে গিয়েছিল, এবার কিন্তু তার কোনো শেষ নেই, যার কোনো কি পুরো অসীম।
এর ব্যবহার ফুরিয়ে যায় না, মানে এর ব্যবহার কোনোদিনও কি ফুরোবে না। এবং অফুরন্ত বা অবাধ প্রবাহমান সম্পদ, মানে যেহেতু এ ব্যবহার করলে এ ফুরোবে না এবং এ প্রবাহমান যুগের পর যুগ ধরে চলে যাবে, তো এটাকে বলা হয় এই কারণে প্রবাহমান সম্পদ। তো এই সকল সম্পদের কয়েকটি ব্যবহার সাময়িকভাবে ফুরিয়ে গেলেও পরে আপনা আপনি সেগুলো পূরণ হয়, তাদের বলা হয় পূরণশীল সম্পদ নামে এদের পরিচিত। যেমন সূর্যকিরণ, বায়ুশক্তি, তৃণভূমি ইত্যাদি এই প্রকার সম্পদ। মানে এগুলো কি, এগুলো হলো তোমার হচ্ছে প্রবাহমান সম্পদ, মানে সূর্যকিরণ, সূর্য আলোকে তুমি যত ব্যবহার করো এটি কিন্তু পুনরায় তৈরি হবে, কেমন? তো এই কারণে এদেরকে কি বলা হয় প্রবাহমান বা পূরণশীল সম্পদ। তো বায়ুশক্তি, তৃণভূমি এগুলো। তো এই হলো তোমার পুনর্ভব এবং অপুনর্ভব সম্পদের উদাহরণ এবং কাকে বলে সেটা বলে দিলাম। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো থেকে কিন্তু প্রশ্ন তোমরা পাবেই, একটি না একটি প্রশ্ন কিন্তু পাবেই। এরপরে দেখো কী বলেছে পার্থক্য, এই দুটোর মধ্যে পার্থক্য যেগুলো আমি বললাম এগুলোই কিন্তু পার্থক্য। যেমন কি এক নম্বরে বলা যেতে পারে যে এর বিষয়, মানে কী বিষয়ের উপর ভিত্তি করে এদের সংজ্ঞা দেওয়া। যেমন বলেছে যে পুনর্ভব সম্পদের মূল বিষয় হলো যে এদের সম্পদ ব্যবহার করলে ফুরিয়ে যায় না, অপুনর্ভব বা প্রবাহমান সম্পদ, যেমন সূর্যকিরণ, বাতাস ইত্যাদি। এটা হলো পুনর্ভব সম্পদ, মানে এদের কোনো শেষ নেই। আর অপুনর্ভব সম্পদটি তা উল্টো, এই সম্পদের পরিমাণ নির্দিষ্ট, ক্রমাগত ব্যবহারে ফুরিয়ে যায়। তাহলে এটি হলো এক নম্বর। দুই নম্বরে কী আছে যে শিল্পক্ষেত্রে কাঁচামাল হিসেবে ব্যবহার কম, অধুনা প্রযুক্তির উন্নতির মাধ্যমে এগুলো ব্যবহার বাড়ছে, মানে এদের ব্যবহার কিন্তু অনেকটাই কম, কারণ এদের এখনও প্রযুক্তি সেরকম তৈরি হয়নি। কিন্তু অপুনর্ভব সম্পদের ক্ষেত্রে ঠিকঠাক উল্টো, বিভিন্ন শিল্পক্ষেত্রে কাঁচামালের উৎস হলো এই প্রকার সম্পদ, মানে বিভিন্ন রকম জিনিস তৈরিতে কিন্তু মূল উৎস কিন্তু এরাই। তো এখানে খরচ সম্পদ আহরণ ব্যয়বহুল, সম্পদ আহরণে এদের খরচা কম। এই যে অপুনর্ভব সম্পদে কি খরচ কম, ব্যয়বহুল, অত্যন্ত ব্যয়বহুল মানে হলো যে এর খরচা অনেক বেশি, মানে এদের। তো এখানে আরেকটি বলছে কি বৈশিষ্ট্য অফুরন্ত বলে সংরক্ষণের ততটা প্রয়োজন হয় না, যেহেতু এদের মানে কোনো শেষ নেই, তাদের এর জন্য কারণে এদের কি সংরক্ষণ করা অতটা দরকার হয় না। অপুনর্ভব সম্পদ কী বলছে গচ্ছিত বা নির্দিষ্ট বলে সংরক্ষণ অত্যন্ত জরুরি, মানে কিন্তু এদের ক্ষেত্রে কি এদের সংরক্ষণ করা জরুরি, না হলে কিন্তু এরা একটা সময় শেষ হয়ে যাবে। এরপর কি বলছে প্রভাব কি বলছে এই সব সম্পদ আহরণে পরিবেশ দূষণের সম্ভাবনা কম, মানে এই সমস্ত সম্পদ আহরণে পরিবেশ দূষণের সম্ভাবনা অনেকখানি কম, মানে এদের দ্বারা পরিবেশ দূষিত খুব কমই হবে। কিন্তু অপুনর্ভব সম্পদ যারা আছে এই সমস্ত সম্পদ আহরণে পরিবেশে ভীষণভাবে দূষিতও হয়। কেমন, যেমন তুমি পেট্রোলিয়াম যদি অত্যাধিক পরিমাণ ব্যবহার করো পরিবেশে দূষণ হবে। তাহলে দেখো এই পার্থক্যগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট, পার্থক্য কিন্তু তোমাদের পড়তেই হবে, পার্থক্য পরীক্ষা আসে। তো যদি কোথাও সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অ্যান্সার দিয়ে দেবো। তো আশা করি তোমাদের কোথাও সমস্যা হচ্ছে না। এরপরে দেখো সম্পদ সংরক্ষণ, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট টপিক, সম্পদ সংরক্ষণ। তো সম্পদের তো ব্যবহারগুলো পড়লাম যে কোনটি কী সম্পদ বা কীভাবে ব্যবহার করা হয় এগুলো পড়লাম। তো এবার দেখো সম্পদ সংরক্ষণ আমরা জানবো। তো সম্পদ কাকে বলে, সম্পদের ব্যবহার এগুলো জানলাম। এবার হচ্ছে সম্পদের সংরক্ষণ। তো দেখো সম্পদ তো আমরা ব্যবহার করে যাচ্ছি, কিন্তু কি এই প্রকৃতি থেকে যে পরিমাণ সম্পদ আমরা আহরণ করছি, তো এদের কি যাতে ভবিষ্যৎ প্রজন্মে যাতে এরাও এই সম্পদ ব্যবহার করতে হয় তার জন্য কিছু পরিমাণ সম্পদ কি রেখে দেওয়া উচিত। তো সেটাকেই এক কথা সম্পদ সংরক্ষণ বলে। তাহলে এর সম্পদ সংরক্ষণের সংজ্ঞা আমি একটু বলে দিচ্ছি একবার। প্রকৃতিতে গচ্ছিত সম্পদের ভাণ্ডার সীমিত, একটু আগে বললাম অপূর্ণ সম্পদ কি যেগুলো আছে সেগুলো কি ভাণ্ডার সীমিত। তো বেহিসেবি ব্যবহারের কারণে সম্পদের গুণগত মান যেমন নষ্ট হচ্ছে তেমনি সম্পদ ধীরে ধীরে কী হবে শেষও হবে। তাহলে সম্পদ কী হবে ধীরে ধীরে শেষও হবে।
ধীরে ধীরে শেষ হয়ে যাবে, কেমন? তো এই হলো সম্পদ হ্রাস। এর ফলে উদ্ভূত সমস্যা হলো সম্পদ সংকট। মানে এইভাবে দিনের পর দিন ব্যবহারের ফলে যে সংকট তৈরি হয় সেটাকে বলা হয় কি সম্পদ সংকট। তো অতএব দীর্ঘস্থায়ী উন্নয়ন ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য চাহিদা পূরণের লক্ষ্যে সম্পদের যথোপযুক্ত বিজ্ঞানসম্মত ব্যবহার হলো সম্পদ সংরক্ষণ। মানে যাতে পরবর্তী জেনারেশন তারাও যাতে সম্পদ ব্যবহার করে, দীর্ঘস্থায়ী লক্ষ্য উন্নয়ন, এগুলোর জন্য চাহিদা পূরণের লক্ষ্যে সম্পদের যথোপযুক্ত ব্যবহার এবং বিজ্ঞানসম্মত ব্যবহার, মানে যখন সেখানে ব্যবহার না, অকারণে এদেরকে অপচয় করা যাবে না, এগুলো যাতে না হয় সেই কারণে বিজ্ঞানসম্মত ব্যবহার করতে হবে, তখন সেটাকে বলা হয় সম্পদ সংরক্ষণ। বোঝা গেল? মানে সম্পদকে লিমিটেড ব্যবহার করতে হবে, এটাই হলো এক কথা সম্পদ সংরক্ষণ। তো সম্পদ সংরক্ষণ কাকে বলে বুঝিয়ে দিলাম। এবার সম্পদ সংরক্ষণের প্রয়োজন কেন, মানে কেন আমরা সংরক্ষণ করব, যাতে সর্বদা সম্পদের যোগান অব্যাহত থাকে, মানে যুগের পর যুগ যাতে সম্পদ যারা ব্যবহার করতে পারে বা আমরাও পারি। সম্পদের আয়ুষ্কাল বৃদ্ধি, জীব বৈচিত্র্য সংরক্ষণ, পরিবেশ দূষণ, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদ গচ্ছিত রাখা ইত্যাদি কারণে সম্পদ সংরক্ষণ খুব জরুরি। তাহলে দেখো এই মাত্রই এটা বললাম, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদ সংরক্ষণ করতে হবে, সর্বদা সম্পদের যোগান অব্যাহত রাখা, সম্পদের আয়ুষ্কাল বৃদ্ধি মানে সম্পদের যাতে এখনই শেষ হয়ে যেতে না যায় তার আরও যুগ যুগ ধরে যেটা ব্যবহার করা যায় আয়ুষ্কাল বৃদ্ধি করতে হবে। জীববৈচিত্র্য সংরক্ষণ, যদি সম্পদ আমরা অতিরিক্ত পরিমাণ পরিবেশ থেকে গ্রহণ করি তাহলে কি জীববৈচিত্র্য কী হবে, ধ্বংসের পথে চলে যাবে। তো একে সংরক্ষণ করার জন্য সম্পদও লিমিটেড ইউজ করা উচিত। পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ, আমি মাত্রই বললাম যে সম্পদ অতিরিক্ত পরিমাণে ব্যবহার করলে সেই পরিবেশও দূষিত হবে। তো এই ব্যাপারগুলোর জন্য কি সম্পদ সংরক্ষণ করা প্রয়োজন বলে ধরা হয়। তাহলে দেখো এগুলো কিন্তু খুব ইজি কোশ্চেন অ্যান্সার। হ্যাঁ, তো এই সম্পদ সংরক্ষণ এবং পার্থক্য, একটু আগে যে পার্থক্যটা বললাম, প্রবাহমান সম্পদ, গচ্ছিত সঞ্চিত সম্পদ, এগুলো কাকে বলে, এগুলো কিন্তু খুব ভালো মতো বুঝে নাও, তোমাদের এখান থেকে কিন্তু প্রশ্ন আসেই। এরপর দেখো কী বলেছে, সম্পদ সংরক্ষণের উপায়গুলো কী কী। তো সম্পদ সংরক্ষণ বলতে কী বোঝো, প্রয়োজন কেন, এটা বুঝলাম। এবার উপায় কী কী আছে, যে কী কী উপায় আমি পদ্ধতিতে এই সম্পদ সংরক্ষণ করব। দেখো এক নম্বর বলেছে কি সম্পদ ব্যবহারে বাহুল্য কমানো। কেমন? সম্পদ ব্যবহারে বাহুল্য কমাতে হবে। কেন? অতিমাত্রায় সম্পদ যদি ব্যবহার না করে প্রয়োজন অনুসারে সম্পদ উৎপাদন ব্যবহার প্রয়োজন, মানে অত্যাধিক পরিমাণ সম্পদ ব্যবহার করব না, যেটুকু দরকার সেটুকুই ব্যবহার করবো। তো এটা কি বলা যায় সম্পদের ব্যবহারে বাহুল্য কমানো। এরপরে বলেছে কি অগ্রাধিকার ভিত্তিতে ব্যবহার। তো এই পয়েন্টগুলো খুব ভালো মতো মনে রাখবে, অগ্রাধিকার ভিত্তিক। আচ্ছা, এটা কি? এটা হলো কোনো সম্পদ যে বিশেষ প্রয়োজন মেটায় তার জন্য ব্যবহার প্রয়োজন। যেমন ধরো খনিজ তেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন না করে কেবল যানবাহনই ব্যবহার করা উচিত, মানে যার যেখানে অত্যাধিক ব্যবহার সেটাকেই সেখানেই ব্যবহার করা উচিত। কেমন? অল্টারনেটিভ আর অন্য কোনো জায়গায় সেটাকে ব্যবহার করলাম সেটা করা উচিত নয়। যেমন ধরো খনিজ তেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন না করে কেবল যানবাহনেই ব্যবহার করা উচিত। যেমন খনিজ তেলের অগ্রাধিকার পায় কোথায়? শুধুমাত্র যানবাহনে, তো সেখানেই ব্যবহার করা উচিত। তো এটা আবার নিয়ে গিয়ে বিদ্যুৎ উৎপাদনের কাজে ব্যবহার করাটা ঠিক নয়। তো এটা হলো অগ্রাধিকার ভিত্তিতে ব্যবহার। এরপরে 3 নম্বর পয়েন্ট বলেছে কি বিজ্ঞানসম্মত ব্যবহার, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট এটি, বিজ্ঞানসম্মতভাবে ব্যবহার।
সম্মতভাবে ব্যবহার। কি বলেছে যে বিজ্ঞানসম্মত ব্যবহারের মাধ্যমে অপচয় রোধ করতে হবে। তুমি এবার সম্পদ যদি বিজ্ঞানসম্মত মানে বিজ্ঞান উপায়ে বা বিজ্ঞান মনস্কভাবে তুমি যদি সম্পদকে ব্যবহার করো তাহলে কী হবে, অপচয় অনেকটা কমানো যাবে। এবার তুমি সম্পদের ব্যবহার তুমি ঠিকঠাক করছো না, তাহলে কি অপচয় হবে, সেটাই এখানে বোঝাতে চেয়েছে। এরপর বলেছে বিকল্প দ্রব্যের ব্যবহার। দেখো খুব ইম্পর্টেন্ট পয়েন্ট এগুলো কিন্তু, হ্যাঁ, বিকল্প দ্রব্যের ব্যবহার কি বলেছে, বিকল্প দ্রব্যের ব্যবহার মানে বিদ্যুৎ উৎপাদনের জন্য কয়লা খনিজ তেলের উপর অতি নির্ভর না হয়ে, মানে বিদ্যুৎ উৎপাদনের জন্য কয়লা খনিজ তেল এদেরও ব্যবহার করা হয় অত্যধিক পরিমাণে। কী করা হবে, এর বদলে যদি অচিরাচরিত শক্তি জলবিদ্যুৎ পদ্ধতির উপর গুরুত্ব আরোপ করা প্রয়োজন। মানে এটা কি হলো, বিকল্প দ্রব্য ব্যবহার হচ্ছে, মানে যেখানে তোমার এই কয়লা খনিজ তেল ব্যবহার হচ্ছিলো তার বদলে সেখানে যদি এই অচিরাচরিত শক্তি যেগুলো রয়েছে জলবিদ্যুৎ শক্তি, এগুলো যদি ব্যবহার করা যায় তাহলে এর সম্পদকে অনেকটাই সংরক্ষিত করা যেতে পারে। তো সেটাই বলেছে। এরপরে আরও দেখো কয়েকটি পয়েন্ট আছে, আমি এখানে বলে দিচ্ছি এক লাইনে। বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতি, সচেতনতা বৃদ্ধি, আইন প্রণয়ন। তাহলে কি সম্পদ সংরক্ষণের যদি বিভিন্নভাবে আইন প্রণয়ন করা যায় বিভিন্ন রকম, তাহলে কি হবে, সরকারের কঠোর শাস্তির ভয়ে বিভিন্নভাবে এই সম্পদের অপচয় রোধ হবে। তো সেটা যেই বোঝাতে চেয়েছে। এরপর কি সচেতনতা বৃদ্ধি, সাধারণ মানুষের মধ্যে যদি সচেতনতা বৃদ্ধি করানো যায় তাহলে সম্পদ সংরক্ষণ অনেকটাই করা সম্ভব বলে ধরা হয়। তো এই যে পয়েন্টগুলো আমি বললাম, এই পয়েন্টগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এই পয়েন্টগুলো তোমরা অবশ্যই পড়বে, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবেই যে সম্পদ সংরক্ষণের উপায়গুলো কী কী, বা সম্পদ সংরক্ষণ বলতে কী বোঝো, বা বোঝাতে পারে যে পুনর্ভব অপুনর্ভব সম্পদের পার্থক্য লিখো। তো এই সম্পদ থেকে কিন্তু প্রশ্ন পাবেই, তো এগুলো খুব ভালো মতো দেখে নাও। আচ্ছা দেখো, এরপরে এই যে সম্পদ কাকে বলে, সম্পদ কত প্রকার, বিভিন্ন রকম কোশ্চেন তোমরা পড়লে বা জানালাম তোমাদের আমি যে বিভিন্ন রকম জিনিস বুঝিয়ে বললাম। তো দেখো এইবার যে পড়াগুলো আছে, এবার কিন্তু এই সম্পদ যে কাকে যাকে বললাম, এই সম্পদের যে উদাহরণগুলো আমরা বললাম, এই সম্পদের উদাহরণগুলো সম্বন্ধে কিন্তু তোমাদের এবার পড়া আছে। দেখো সবার ফার্স্টে আছে খনিজ সম্পদ, এর মধ্যে রয়েছে কি আকরিক লোহা। তো আকরিক লোহা হলো খনিজ সম্পদের মধ্যে পড়বে, কেমন? তো এই যে সম্পদ কাকে বলে, সম্পদের শ্রেণী বা যেগুলো আমরা পড়লাম, এইবার এই সম্পদের উদাহরণগুলো যে সাথে পড়লাম, এই উদাহরণগুলো কিন্তু তোমাদের এইবার প্রত্যেকটা পড়ার মধ্যে আছে যে এদের গুরুত্ব কি, কোন কাজে ব্যবহার হচ্ছে, এবং এই সম্পদগুলো কোথায় পাওয়া যাচ্ছে আমাদের ভারতে, কোনখানে বেশি কোনখানে কম। তো এইগুলো কিন্তু এবার তোমাদের পড়তে হবে। তো আমি এই পড়াগুলো শুরুর আগে আমি তোমাদের বলে দিয়েছিলাম যে এগুলো কিন্তু অনেক নাম মুখস্থ করতে হবে, যে কোনখানে কোনটি পাওয়া যায়, জায়গার নাম মুখস্থ করতে হবে। তো এই চ্যাপ্টার কিন্তু এইখান থেকে শুরু হলো, তোমাদের কিন্তু এবার জায়গার নাম কিছু মনে রাখতেই হবে। তো চলো সবার ফার্স্ট আমি পড়ে নিয়েছি খনিজ সম্পদ, যেমন খনিজ সম্পদের মধ্যে রয়েছে কি আকরিক লোহা। তাহলে সম্পদ কাকে বলে, সম্পদ শ্রেণী এগুলো হয়ে গেল। এবার আসলাম কি সম্পদের উদাহরণ, যেমন কি খনিজ সম্পদ, কেমন? আচ্ছা, খনিজ সম্পদের মধ্যে ফার্স্ট ভাগ কি, ফার্স্ট ভাগ হলো আকরিক লোহা।
কেমন? এটাকে ইংরেজিতে বলা হয় আয়রন ওর, দেখে নাও। আচ্ছা, আকরিক লোহার ব্যবহার কি আছে, আকরিকের গুরুত্ব কী আছে, এগুলো আমরা পড়বো। দেখো, আকরিক লোহাতে বলেছে যে আধুনিক যন্ত্র সভ্যতা যে কটি বিষয়ের উপর দাঁড়িয়ে আছে তার মধ্যে লোহা অন্যতম। মানে যে আধুনিক যন্ত্র সভ্যতা বলা হয়েছে এই কারণে, কারণ আধুনিক যুগ প্রত্যেকটি কি যন্ত্রের উপর নির্ভরশীল। তো যে কয়টি বিষয়ের উপর দাঁড়িয়ে আছে তার মধ্যে লোহা হলো অন্যতম, কারণ লোহা দিয়ে সব কিছু তৈরি করা হচ্ছে। সকল শিল্পের মূল স্তম্ভই হলো কি তাহলে এই লোহা। তো বলেছে তাই বর্তমান যুগকে কি বলা হয়, এই লৌহ যুগ বলা হয়। বর্তমান যুগকে কি বলা হয়, লৌহ যুগ। কেমন? আচ্ছা, তো লোহা পৃথিবীতে সবচেয়ে সহজলভ্য ব্যবহারযোগ্য ধাতু। প্রাচীনকাল থেকেই পৃথিবীতে লোহার ব্যবহার হয়ে আসছে। ভারত সহ বেশ কয়েকটি দেশে, ব্রাজিল, অস্ট্রেলিয়া ইত্যাদি রপ্তানি বাণিজ্যে লোহা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তাহলে এই যে দেখো এর গুরুত্ব একটি রয়েছে, বিশাল বড় গুরুত্ব রয়েছে আকরিক লোহা, সেটাই আমি ক্লাস পড়ে বোঝালাম। তো এটি খুব একটা কঠিন নয়, তাই আমি বলে দিলাম। এরপরে দেখো ব্যবহার কী আছে, যে আকরিক লোহার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ব্যবহার হয়। তো এই আকরিক লোহাকে বিভিন্নভাবে মিক্সচার করা হয়, মিক্সচার করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ইউজ করা হয়। তো এখানে সেটাই বলেছে যে ব্যবহার কি, খনি থেকে আকরিক লোহা তুলে, মানে সবার ফার্স্ট কী করা হয়, এর ব্যবহার মধ্যে চলে আসলাম, মনে করো ব্যবহার। আচ্ছা, এক নম্বর কী বলে যে খনি থেকে সোজাসুজি এই আকরিক লোহা আমরা যে পাই সেটি কি করা হয়, মারুত চুল্লিতে গলিয়ে নেওয়া হয়। এই আকরিক লোহাকে গলিয়ে নিয়ে তারপরে কী করা হয়, তো যেটি তৈরি হয় সেটাকে বলা হয় পিগ আয়রন। তো খুব ভালো মতো দেখো, এই আকরিক লোহা গলিয়ে তৈরি হয় কি পিগ আয়রন। এই পিগ আয়রনের সাথে প্রয়োজন মতো বিভিন্ন রকম জিনিস মিশিয়ে, যেমন ম্যাঙ্গানিজ, নিকেল, টাংস্টেন, ক্রোমিয়াম, এগুলো ধাতু মিশিয়ে তৈরি হয় কি সংকর ইস্পাত। কেমন? তো এই যে সংকর ইস্পাত উৎপন্ন হলো, এই সংকর ইস্পাতের ব্যবহার বিভিন্ন ক্ষেত্রে, মানে এই সংকর ইস্পাত আবার কি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার, মানে সোজাসুজি আকরিক লোহাকে এনে ব্যবহার করো সেটা না, আকরিক লোহাকে গলিয়ে তারপরে পিগ আয়রন বেরোলো, পিগ আয়রনের সাথে বিভিন্ন রকম ধাতু মিশিয়ে তৈরি হলো সংকর ইস্পাত। এই সংকর ইস্পাতকে বিভিন্ন, যেমন ভারী ও হালকা যন্ত্রপাতি নির্মাণে, যেমন বয়লার, খনি যন্ত্রপাতি প্রভৃতি ইত্যাদি কাজে সংকর ইস্পাত ব্যবহার করা হয়। তো দেখো এর ব্যবহার পরে বুঝিয়ে দিলাম এক নম্বরে। দুই নম্বর পয়েন্ট কী বলেছে, তাহলে দুই নম্বর পয়েন্ট হলো যেমন পরিবহন শিল্পে বিশেষ করে যেমন কি bus, lorry, train, railway track, এগুলো আমরা বুঝি পরিবহন শিল্প বলতে, তাই না? তো যেগুলো জিনিস কি আমাদের যানবাহন যেগুলো বলতে যেগুলো বুঝি সেগুলোকে এক কথা বলা হয় পরিবহন শিল্প। তো এই সমস্ত শিল্পে কী করা হয়, যে সমস্ত জিনিসগুলো আছে যেমন বাস, লরি, ট্রেন, এগুলো যে আছে পরিবহন শিল্পে, তো তাদের যে যন্ত্রপাতি নির্মাণ, তার মানে কি তাদের সেগুলো কী করা হয়, সেগুলো এই কি যন্ত্রপাতিগুলো নির্মাণ করা হয় এই লোহা থেকে। কেমন? যেমন কি bus, lorry, train, railway track এগুলো। এরপরে এছাড়া হচ্ছে কৃষি যন্ত্রপাতি নির্মাণ, যেমন কৃষিকাজে ব্যবহৃত ট্রাক্টর, হারভেস্টার এবং লাঙল প্রভৃতি, এগুলোতেও কিন্তু ব্যবহার হয় এই লোহা। কেমন? তো এই যে আকরিক লোহার বিভিন্ন জায়গায় ব্যবহার রয়েছে, যেমন সমরাস্ত্র নির্মাণের ট্যাঙ্ক, তারপর হচ্ছে বন্দুক, পিস্তল, এগুলো নির্মাণের ক্ষেত্রেও এই সমস্ত লোহা ব্যবহার হয়। গৃহ নির্মাণের ক্ষেত্রে ব্যবহার হয়, গৃহস্থলী উপকরণ। তো এগুলো কিন্তু বোঝার মতো সেরকম কিছু নেই। তো এখানে খুব ইজি জিনিস, এগুলো খুব ভালো মতো দেখে নাও। এছাড়া বলেছে আকরিক লোহা গলিয়ে প্রাপ্ত যে রট আয়রন তৈরি হয় তার থেকে নাট বল্টু, পেরেক, শিকল, রড প্রভৃতিও বানানো হয়। তো এই যে আকরিক লোহা থেকে রড আয়রন থেকে সেখানে কী হয় পেরেক, সিকেল, রড, এগুলো যেগুলো আমরা আছে এগুলো সবাই প্রত্যেকটি জিনিসেরই নাম জানি, মানে শুনেছি। তো এগুলো কিন্তু এখান থেকেই তৈরি করা হয়।
এছাড়া আরেকটা যেমন এখানে 3 নম্বর আছে কি উচ্চ ক্ষমতা সম্পন্ন, যেমন চুম্বক তৈরিতে ব্যবহার হয়, অ্যালনিকো স্টিল, ধাতু কাটার যন্ত্র নির্মাণে টাংস্টেন স্টিল, স্প্রিং তৈরি করতে ব্যবহার করা হয়, এবং ক্রোম ভ্যানাডিয়াম স্টিল। তো এই যে জিনিসগুলো বললাম এগুলো কিন্তু সব হলো এই খনিজ সম্পদে অর্থাৎ আকরিক লোহার কিন্তু ব্যবহার। এরপরে দেখো এই যে আকরিক লোহা আমরা পড়লাম, এই আকরিক লোহার আবার চারটে শ্রেণী বিভাগ আছে। আকরিক লোহার শ্রেণী বিভাগ। আচ্ছা, তো এই আকরিক লোহার শ্রেণী বিভাগের মধ্যে দেখো কি আকরিকের নাম যেমন আছে এখানে, আকরিক লোহার শ্রেণী বিভাগের মধ্যে কি বলছে, আকরিকের নাম অনুযায়ী যেমন আকরিকের নাম 1 নম্বরে আছে কি ম্যাগনেটাইট। ম্যাগনেটাইট খুব ভালো মতো দেখো। তো আকরিক লোহার মধ্যে চারটা ভাগ আছে, সেটা আকরিকের নাম হলো ম্যাগনেটাইট, কেমন। তো 2 নম্বরে আছে কি ম্যাগনেটাইটের পর হচ্ছে হেমাটাইট। তাহলে চারটি আকরিক লোহার আকরিকের নাম কি ম্যাগনেটাইট, হেমাটাইট দুটো। 3 নম্বর হলো লিমোনাইট, 4 নম্বর হলো সিডেরাইট, সিডেরাইট। দেখো এই 4 প্রকার আকরিক আছে, হ্যাঁ, আকরিক লোহার শ্রেণী বিভাগ আছে 4 প্রকার। আচ্ছা, এর মধ্যে এই যে 4 প্রকার আকরিকের শ্রেণী বিভাগ আছে আকরিক লোহার আকরিকের, তার মধ্যে লোহার পরিমাণ সবচেয়ে বেশি থাকবে হচ্ছে এইটার মধ্যে ম্যাগনেটাইটে, মানে 72.4%, সবচেয়ে বেশি থাকে লোহা ম্যাগনেটাইটে, মানে ম্যাগনেটাইট হলো উন্নত মানের লোহা। এরপরে হেমাটাইটের মধ্যে থাকে প্রায় 70, এগুলো কিন্তু শর্ট কোশ্চেন আছে, খুব ভালো মতো দেখে নাও, হ্যাঁ। তারপরে লিমোনাইটের মধ্যে সবচেয়ে কম থাকে, অনেকটাই কম থাকে, যেমন কি 62.9%। এরপরে সিডারাইটের মধ্যে সবচেয়ে কম থাকে 48.2%। তাহলে এই যে জিনিসগুলো বললাম এগুলো হলো কি আকরিকের মধ্যে এই লোহার পরিমাণ। তাহলে এগুলো জানতে হবে, ম্যাগনেটাইটের মধ্যে সবচেয়ে বেশি, হেমাটাইট তারপরে লিমোনাইট, তারপরে সিডারাইট হলো সবচেয়ে নিচু মানের আকরিক লোহা, কেমন। তো এই যে এখানে ওইটাই লেখা আছে যে ম্যাগনেটাইটের সবচেয়ে অতি উঁচু মানের আকরিক পিগ ও স্পঞ্জ আয়রন তৈরিতে হয়, উঁচু জাতের আকরিক হলো পিগ আয়রন তৈরিতে ব্যবহার হয় যে হেমাটাইট, এবং লিমোনাইটের মাঝারি মানের ব্যবহার খুব কম, এর সবচেয়ে নিচু মানের আকরিক হলো সিডারাইট, তার মানে একদম ব্যবহার নেই বলতে গেলে চলে, কেমন। তাহলে এই সবচেয়ে এই যে চারটি আকরিকের মধ্যে তার মধ্যে সবচেয়ে বেশি আকরিক লোহা থাকে কি ম্যাগনেটাইট, এটা শর্ট কোশ্চেন কিন্তু আসে, পার্সেন্টেজগুলো অবশ্যই তোমরা মুখস্থ করবে, এগুলো কিন্তু প্রশ্ন আসে। তো দেখো এই গেল হচ্ছে আমাদের আকরিক লোহার শ্রেণী বিভাগ। এরপরে এই যে আকরিক লোহাটা আমরা পড়লাম এগুলো কোথায় পাওয়া যায়, আমাদের ভারতে আকরিক লোহা কোথায় পাওয়া যায়, এগুলোই কিন্তু এখানকার মেন পড়া, কেমন। তো এখানে দেখো এগুলোই আছে পরপর, যে ভারতে আকরিক লোহার বন্টন। তো এখানে দেখে নাও আকরিক লোহার, তো এগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে, কারণ এগুলো যেহেতু জায়গার নাম, এগুলো তোমাদের মুখস্থ করা ছাড়া কোনো উপায় নেই। লোহার বন্টন, এগুলো কিন্তু মনে রাখতে হবে, ভালো মতো মুখস্থ করে মনে রাখতে হবে। এরপর দেখো সবার ফার্স্ট কে আছে? ওড়িশা। এবার ওড়িশার মধ্যে বিভিন্ন জেলা আছে, যেমন কি বলছে এই ওড়িশাতে উচ্চ শ্রেণীর হেমাটাইট, মানে আমি প্রথমে বলেছি কি ম্যাগনেটাইট এবং হেমাটাইট এগুলো পরপর উচ্চ শ্রেণীর, তো হেমাটাইট ম্যাগনেটাইট আকরিক উত্তোলনের জন্য বিখ্যাত। তাহলে এই ওড়িশা কিন্তু প্রথম স্থান অধিকার করে ভারতে। তো এখানে কি কি কেওনঝড় জেলার বলদা, জাজং, বোলানি, ঠাকুরানী, যোধাপূর্ব, ময়ূরভঞ্জ জেলার গরু মহিষানি, বাদাম পাহাড়, বোনাই এগুলো বিখ্যাত। দেখো এগুলো সব নাম মুখস্থ করতে হবে তা না, তোমরা কিন্তু মোটামুটি 2-3টে নাম অবশ্যই মুখস্থ করে রাখবে। যেমন ওড়িশার কোথায় কোথায় বিখ্যাত, যেমন কেওনঝড় মনে রাখলে কেওনঝড় জেলা, যেমন হচ্ছে বলদা, জাজং এগুলো মনে রাখলে, ময়ূরভঞ্জ জেলার কি গরু মহিষানি, তাহলে এক একটা জেলার এক একটা জায়গার নাম মনে রাখলে মোটামুটি দুটো তিনটে কিন্তু জায়গার নাম মনে রাখতেই হবে, মানে মুখস্থ করতে হবে। এরপরে কি বলছে, তাহলে 1 নম্বর আছে ওড়িশা, 2 নম্বর তাহলে ওড়িশাতে কী কী কয়লা পাওয়া গেল? ওড়িশাতে পাওয়া গেল হচ্ছে তোমার হেমাটাইট এবং ম্যাগনেটাইট। কেমন? এরপর আছে কি কর্ণাটক দ্বিতীয় স্থান অধিকার করে। দেখো তোমাদের বইয়ের মধ্যে খুব ভালো মতো এখানে দ্বিতীয় লেখা আছে, দ্বিতীয় স্থান অধিকার করে কর্ণাটক। কেমন? এখানে কি বলছে, এই রাজ্যতে প্রচুর পরিমাণে ম্যাগনেটাইটের সঞ্চয় আছে, মানে ম্যাগনেটাইটের যে লোহা সঞ্চয় থাকে। প্রধান উত্তোলন কেন্দ্রগুলি হলো এখানকার চিকমাগালুর জেলার বাবা বুদান পাহাড়ের কেমানগন্ডি, কুদ্রেমুখ এবং বেলাগুড়ি জেলার হাসপেট ও সুন্দর। তো এগুলো আমি আর এখানে লিখলাম না, এগুলো কিন্তু তোমাদের জায়গা নামগুলো মুখস্থ করতে হবে। এরপরে দেখো ছত্তিশগড় জেলা আছে, এই ছত্তিশগড় জেলার মধ্যে কী কী রয়েছে, তাহলে এখানে কী কী জাতীয় লোহা পাওয়া যায়? এই কর্ণাটকে ম্যাগনেটাইট সঞ্চয় সবচেয়ে বেশি রয়েছে, তাই না? আচ্ছা, এরপর ছত্তিশগড় জেলার এখানে কী হচ্ছে, আকরি হেমাটাইট ম্যাগনেটাইট শ্রেণীর লোহা আছে। এখানে বস্তার জেলার বাইলাডিলা, দুর্গ জেলার দালিঝাড়া এবং রাজ্যে বিখ্যাত খনি। এরপরে ঝাড়খণ্ডে রয়েছে সিংভূম জেলার নোয়ামুন্ডি, বুদাবুরু এবং কি কিরিবুরু এবং কোটামাটিবুরু এবং কি এখানকার বিখ্যাত লৌহ খনি। এবার পঞ্চম স্থান রয়েছে মধ্যপ্রদেশ। তো এরকম 1 2 3 4 করে ফার্স্ট যে আছে এবং দ্বিতীয় যে আছে এইগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে। হয়তো কোশ্চেন আসলে যে ভারতের সবচেয়ে উন্নত মানের লোহা সবথেকে কোথায় বেশি পাওয়া যায়, এখানে লিখতে হবে তোমার কিন্তু অ্যান্সার ওড়িশা। এগুলো শুধু শর্ট কোশ্চেন জন্য আসে, বট কোশ্চেন আসতে পারে যে ভারতে আকরিক লোহার বন্টন সম্বন্ধে লিখো, এগুলো কিন্তু খুব কোশ্চেন আসে। তো এগুলো কিন্তু তোমাদের এইভাবে মুখস্থ হতে হবে। প্রত্যেকটা জায়গা জেলার মোটামুটি দুটো তিনটা করে নাম মুখস্থ করতে হবে, কেমন? এরপরে দেখো কি আছে, ষষ্ঠ স্থানে রয়েছে। ষষ্ঠ স্থানে দেখো এই যে গোয়া রয়েছে, গোয়াতেও এই বিভিন্ন জেলার নাম রয়েছে, যেমন সিরিগাঁও এবং কি মধ্য গোয়ার তলসিয়া, দক্ষিণ গোয়া নেতারলিম এবং কি বারাজান বিখ্যাত লোহা খনি এগুলো। এরপর লোহার সঞ্চয়, তাহলে এগুলো হলো কি, এগুলো দেখো তুমি ভালো মতো লোহার বন্টন মানে আকরিক লোহার বন্টন মানে কোথায় কোথায় পাওয়া যায় আকরিক লোহা। এবার হচ্ছে সঞ্চয়, লোহার সঞ্চয়। আকরিক লোহার সঞ্চয় ভারতের পৃথিবীর কততম স্থান অধিকার করে? আকরিক লোহার সঞ্চয় ভারত পঞ্চম স্থান অধিকার করে। তার লোহা আকরিক লোহার সঞ্চয়ে এগুলো কিন্তু শর্ট কোশ্চেন। আর সঞ্চয় ভারত পৃথিবীতে পঞ্চম স্থান অধিকার করে। এগুলো কিন্তু শর্ট কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট, খুব ভালো মতো দেখো পড়াগুলো। আমি লাইন বাই লাইন ধরে ধরে পড়াচ্ছি, তোমাদের কোথাও সমস্যা হলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এই যে লোহাগুলো আমরা পড়লাম আকুইলা, বিভিন্ন ছটা জেলার না ছটা রাজ্যের নাম, তো এখানে এই সমস্ত জায়গায় যে সমস্ত লোহা রয়েছে, তো এদের সঞ্চয় অনুযায়ী কততম স্থান অধিকার করে? পৃথিবীতে পঞ্চমতম স্থান অধিকার করে। মানে এদেশের সঞ্চয়ের পরিমাণ 3132.30 কোটি মেট্রিক টন। এগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতেই হবে। হ্যাঁ, তো এই কত পরিমাণ সঞ্চয় রয়েছে? 3132 কোটি মেট্রিক টন, যার মধ্যে হেমাটাইট রয়েছে 63, বাকি রয়েছে কি 37 ভাগই ম্যাগনেটাইট জাতীয়। তাহলে সবচেয়ে বেশি পরিমাণ কোনটা রয়েছে? হেমাটাইট, আর ম্যাগনেটাইট মাত্র 37 ভাগ। তাহলে এটা জানতে হবে যে ম্যাগনেটাইট সবচেয়ে উন্নত, এটা রয়েছে 37 ভাগ, আর এরপর রয়েছে হেমাটাইট হলো 63%। কেমন? তো এটা গেল হচ্ছে আকরিক লোহার সঞ্চয়ের দিক থেকে বিভিন্ন জায়গাগুলোর নামে বললাম। এরপর হচ্ছে আকরিক লোহা উত্তোলন, মানে বিভিন্ন জায়গা থেকে কী কী পরিমাণে উত্তোলন করা হচ্ছে আকরিক লোহা, সেটা এবার পড়বো। তা আকরিক লোহা উত্তোলন করার দিক থেকে উত্তোলনে ভারত পৃথিবীতে চতুর্থতম স্থান অধিকার করে। এটা কিন্তু মাথায় রাখবে, এই দুটো কিন্তু আলাদা আলাদা কোশ্চেন। এটা হলো উত্তোলনে আর এটা হলো সঞ্চয়। সঞ্চয় হলো পঞ্চম আর উত্তোলনে হলো চতুর্থতম স্থান অধিকার করে। স্বাধীনতার পর উত্তোলন খুব দ্রুত হারে বেড়েছে। 2015 সালের উত্তোলন এখানে দেওয়া আছে, দেখো। তো এখানে কিন্তু পরপর এগুলো দেওয়া আছে। সুপ্রিম কোর্টের আদেশে গোয়া কর্ণাটকে অনেকগুলো লৌহ খনি বন্ধ হওয়ার কারণে বিগত 3 বছরে অনেকটা উৎপাদন কমেছে। হ্যাঁ, বিভিন্ন কারণবশত সেখানে উত্তোলন বন্ধ রেখেছে। আকরিক লোহার বাণিজ্য, আকরিক লোহার রপ্তানিতে ভারত তৃতীয় বৃহত্তম দেশ, মানে রপ্তানি করা, মানে এই দেশ থেকে ভারত থেকে বিভিন্ন দেশে যাওয়ার দিক থেকে ভারত কিন্তু তৃতীয়তম স্থান অধিকার করে। রপ্তানিতে কততম, এগুলো মনে রাখতে, এগুলো থেকেই কিন্তু শর্ট কোশ্চেন আসবে, আর বড় কোশ্চেন আসলে যে বন্টন এইভাবে বলে দিবে। রপ্তানিতে কততম স্থান অধিকার? তৃতীয়। তাহলে আকরিক লোহা এই উত্তোলনে ভারত পৃথিবীতে চতুর্থতম স্থান অধিকার করে, আকরিক লোহা রপ্তানিতে ভারত তৃতীয় বৃহত্তম দেশ বলে ধরা হয়। এবার আকরিক লোহা চীন, ইরান, জাপান, নেদারল্যান্ড, দক্ষিণ কোরিয়া প্রভৃতি দেশে রপ্তানি হয়, মানে ভারত থেকে এই সমস্ত দেশে যায়। আর ভারতে চীনে সবচেয়ে বেশি লোহা রপ্তানি করে, মানে ভারত চীনে সবচেয়ে বেশি পরিমাণ লোহা রপ্তানি করে, মানে পাঠায়। ইদানিং ভারতে লোহার আমদানিও বেশ বেড়েছে। বর্তমান ভারত দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল, অস্ট্রেলিয়া থেকে লোহা আমদানিও করে। মানে সবচেয়ে বেশি রপ্তানি করে কোন দেশে? ভারত সবচেয়ে বেশি রপ্তানি করে চীনে, চীনে রপ্তানি করে। তো এগুলো দেখো, এগুলো থেকে দেখো কতগুলো শর্ট কোশ্চেন বেরিয়ে আসলো এবং বিভিন্ন জায়গার নাম বেরিয়ে আসলো, কোন কোন জায়গায় এই আকরিক লোহা রয়েছে এবং তাদের বন্টন। তো এগুলো কিন্তু তোমাদের এরকম জায়গার নাম সহ এইভাবে কিন্তু পড়তে হবে। দেখো এইবার কয়েকটি এখানে দেখো বক্স করা আছে, আমি তবু এখানে দেখি, যেমন এই যে তথ্যটা আছে, এই যে বক্সটা আছে, বক্সের মধ্যে তথ্যগুলো আছে, এটা কিন্তু 2015-16 সালে এই উৎসটা কোন বই থেকে নেওয়া হয়েছে? mines.government.in, মানে এই বইটি থেকে গভর্নমেন্টের এই যে সোর্স রয়েছে এই উৎস থেকে এই তথ্যগুলো নেওয়া হয়েছে। এটা কিন্তু সরকারি তথ্য প্রকাশ করেছে সেই বইয়ে, সেখান থেকে এগুলো আমাদের বইয়ে দেওয়া হয়েছে। কত সালে? 2015-16 সালে। এবার রাজ্যগুলোর নাম দেখো, ওড়িশা, কর্ণাটক, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, মোট ভারত মোট উত্তোলন করা হয়েছে 15.59 কোটি মেট্রিক টন, শতকরা ভাগ দেওয়া আছে এবং কি পরপর রাজ্যগুলোর নাম আছে। এরপরে হচ্ছে ভারতের বৃহত্তম প্রধান চারটি লৌহ খনির নামও এখানে দেওয়া আছে। যেমন লৌহ খনিগুলোর নাম কি, এই যে বলদা ওড়িশাতে রাজ্যে অবস্থিত, জাজং ওড়িশাতে, যোধাপুর, সবকটাই দেখো ওড়িশাতে, একটি মাত্র হচ্ছে বাইলাডিলা শুধুমাত্র ছত্তিশগড়। এটা হলো লৌহ খনি, মানে সবচেয়ে বেশি পরিমাণ লোহা খনি কোথায় রয়েছে তাহলে ওড়িশাতে। তাহলে এই যে তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো নিয়ে কিন্তু এই আকরিক লোহার পড়াটা এখানে শেষ হলো। তো এগুলো খুব ভালো মতো পরপর দেখো। এরপরে আমি এই কয়লা আলোচনা করবো, যে কয়লা যেইভাবে আকরিক লোহা আলোচনা করলাম, কোন কোন দেশে ভারতের কোন কোন জায়গায় পাওয়া যায় এই আকরিক লোহা, সেগুলো আলোচনা করলাম। এরপরে কয়লাও আলোচনা করবো। দেখো এখানে আরেকটি শেষ করার আগে আমি আরেকটি জিনিস বুঝিয়ে দিচ্ছি তোমাদের। এটা হলো ভারতের ম্যাপ। ভারতের ম্যাপে এই যে দেখো এখানে যে মার্ক করা রয়েছে জায়গাগুলো, এই যে দেখো সবুজ সবুজ কালার দিয়ে এগুলো কিন্তু দেওয়া আছে কি লৌহ উত্তোলক অঞ্চল, মানে এই সমস্ত জায়গাগুলোতে লোহা সঞ্চয় রয়েছে, এখান থেকে উত্তোলন করা হয়। যেমন এখানে দেখো জব্বলপুর, বালাঘাট, চন্দ্রপুর, মানে এখান থেকে লৌহ উত্তোলন করা হচ্ছে। তো লৌহ উত্তোলক অঞ্চল দেখো মার্ক করা আছে গ্রিন কালার, এই গ্রিন কালারের মার্ক যেগুলো রয়েছে, যে নামগুলো রয়েছে, এগুলো কিন্তু তোমরা পরীক্ষার সময় যদি কোশ্চেন আসে এই ম্যাপটি দিয়ে তোমরা এগুলো বন্টন দেখাতে পারো। দেখো ম্যাপ আঁকা তোমাদের ভূগোলের জন্য অবশ্যই শিখতেই হবে, ভারতের ম্যাপ আঁকা। হ্যাঁ, তো শর্টকাটে ম্যাপটা আঁকানোর জন্য তোমরা কী করবে, মনে করি যে আমি এটা শর্টকাটে ম্যাপ আঁকিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো পরীক্ষায় যদি কোশ্চেন আসে তো এইবার তো তোমাদের তো তখন যদি চাও যে ভালো নাম্বার যদি তুলতে হয় তাহলে কিন্তু তোমাদের এই ম্যাপ দিয়ে বন্টনগুলো দেখাতে পারো, কেমন? তো দেখানো উচিত বলে আমি মনে করি। তা আমি দেখো খুব তাড়াতাড়ি এই ম্যাপটা এখানে আমি করে দিচ্ছি। তো দেখো এইভাবে শর্টকাটে ভারতের ম্যাপ এঁকে দিবে, দিয়ে এখানে মনে করো 5 নম্বরের জন্য কোশ্চেন হয়েছে যে ভারতের লৌহ আকরিক লৌহর কি বন্টন আলোচনা করো। তখন তুমি বন্টনের সাথে সাথে তুমি এরকম একটা ভারতের ম্যাপ আঁকিয়ে দিলে এবং এখানে লিখে দিলে যে কোথায় কোথায় পাওয়া যায়, মনে করো 2-4টি জায়গায় এইভাবে মার্ক করে দিলে, এবার এখানে দিয়ে দিলে গুন্টুর, এবার দিয়ে মনে করো এখানে নাম লিখে দিলে গুন্টুর, তারপরে এখানে মনে করো আরেকটু উপরে আছে এখানে হচ্ছে কোরাপুট। তো এইভাবে দিলে কিন্তু তোমরা পাঁচে একদম পাঁচই পাবে। তো এইভাবে দেওয়ার চেষ্টা করবে আর ভারতের ম্যাপে এইভাবে জায়গার নামগুলো দেখার চেষ্টা করবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। কোথাও সমস্যা হলে অবশ্যই তোমরা জানাবে, আমি কমেন্ট বক্সে আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য এটুকু। এরপরের দিন আমি কয়লা থেকে শুরু করবো। এইভাবে পরপর প্রত্যেকটা চ্যাপ্টার লাইন বাই লাইন ধরে ধরে আলোচনা করবো এবং শেষে অনুশীলনীয় আমি খুব ভালো মতো তোমাদের সব কটা কোশ্চেন অ্যান্সার করে দেবো। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এভাবে পাশে থাকবে। ধন্যবাদ।